B sir math ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে যে নতুন গণিত বইটি, সেই নতুন গণিত বইয়ের পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়ের মানে এই চ্যাপ্টারের অনুশীলনী 4 নাম্বার একটি অঙ্ক আছে। থিটা ইকুয়াল 30 ডিগ্রি হলে দেখাও যে cos 2 theta equal 1 minus tan square theta by 1 plus tan square theta, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা আমাকে দেখাইতে বলছে। এর আগে আমরা এটা একটু আপলোড দিছি, একটু বড় হয়ে গেছে। আজকে আমরা একটু শর্টকাট করতে চেষ্টা করব। অনেকের শর্টকাট পছন্দ, সেজন্য শর্টকাট আমরা করব। মানটা কিভাবে বাইর করতে হয় এটা আমরা আজকে বলবো না, মানটা তোমরা নিজেরা বাইর করে নিবে। আমি মান কিভাবে বাইর করতে হয় এটার জন্য একটা ভিডিও দিয়েছি, এটা তোমরা দেখে নিও। আবার ক্যালকুলেটারও অনেকে বাইর করতে পারো। আমরা যদি কোনোদিন সময় পাই তাহলে ক্যালকুলেটরে এমএস দিয়ে এবং ইএস দিয়ে কিভাবে বাইর করতে হয় এটা আমরা দেখাতে চেষ্টা করব। তাহলে চলো আমরা লেফট হ্যান্ড সাইডে যাই। প্রথমে আমরা লিখব দেওয়া আছে থিটা ইকুয়াল 30 ডিগ্রি, এটা আমাদের দেওয়া আছে। আমরা লেফট হ্যান্ড সাইড এখন লিখব, left hand side equal cos 2 theta, cos 2 থিটার মান হলো 30 ডিগ্রি, cos 2 আর 3 30 ডিগ্রি গুণ করলে, অর্থাৎ 2 আর 30 গুণ করলে হয় 60, মানে 60 ডিগ্রি। cos 60 degree মান হলো হাফ। আমাদের লেফট হ্যান্ড সাইড বাইর হয়ে গেছে, লেফট হ্যান্ড সাইড আমরা বাইর করে ফেলছি। এখন আমরা রাইট হ্যান্ড সাইডে যাব। তোমরা নিচে নিচে লিখবা right hand side 1 minus tan square theta 1 plus tan square theta, 1 minus tan square থিটার মান হলো 30 degree, 1 plus tan square থিটার মান 30 ডিগ্রি, আমরা থিটার মানটা এদিকে বসাইছি। tan 30 ডিগ্রির মান তোমরা ক্যালকুলেটরে অথবা কিভাবে বাইর করতে হয় এটা তোমরা আগে জেনে নেবে। তাহলে 1 tan 30 ডিগ্রির মান হলো 1 by root 3 whole square. আমি জানি বসাই দিছি। কিভাবে 1 বাই রুট 3 বাইর করতে হয় এটা একটা আপলোড দিয়েছি, তোমরা এটা দেখে মানটা বাইর করবে অথবা মুখস্থ করবে অথবা ক্যালকুলেটরে বাইর করতে চেষ্টা করবে। মান যদি ভুল না হয়, মান যদি ভুল হয় তাহলে পুরো অঙ্কটাই ভুল হয়ে যাবে। শুধু আমি দেখো এখানে মান বসাইছি আর কিছু না, খুব বেশি কঠিন কিছু নেই এখানে। 30 ডিগ্রি আর থিটার মান 30 ডিগ্রি বসানোর পরে tan 30 ডিগ্রির মানটা বসাই দিছি। থিটার মান 30 ডিগ্রি কত হয়েছে, আরে থিটার মান 30 ডিগ্রি এদিকে বসাইলাম, 30 ডিগ্রি আর 2 গুণ করলে 60 ডিগ্রি, cos 60 ডিগ্রির মান হাফ আমরা বসাই দিছি। তুমি যদি জানো সরাসরি বসাই দিবে, নতুবা সময় লাগবে। 1 প্লাস tan 30 ডিগ্রির মান 1 by root 3 whole square. Tan 30 ডিগ্রির মান আমরা দুই জায়গায় বসাই দিলাম। লেফট হ্যান্ড সাইডে কি পেয়েছি? হাফ। আমরা এটাও হাফ তৈরি করব। আমি এদিকে মুছে ফেলি। Cos 60 degree মানে আমরা লেফট হ্যান্ড সাইড কত পাইছি? লেফট হ্যান্ড সাইড আমরা হাফ পাইছি, মানে 1/2। লেফট হ্যান্ড সাইড পাইলাম কত? 1/2। এটা আমরা লিখে রাখলাম। এখন এই দিক থেকে আমরা এটা এই জায়গায় লিখে রাখছি, এটা আমরা এখন এইদিকে আসবো, ঠিক আছে? ইকুয়াল দিয়ে কি লিখি? 1 মাইনাস 1/3, এক স্কোয়ার করলে একই হয়, আর রুট থ্রির উপরে রুট ওভার আছে, রুট ওভারের স্কোয়ারে কাটা যায়, তাহলে শুধু 3 হবে। এখানে 3 লিখে ফেলছি, মানে 1 √3 হোল স্কোয়ার যদি হয় তাহলে 1 স্কোয়ার √3 স্কোয়ার, এটা আলাদা করা যাবে, এই আলাদা করলাম। একের স্কোয়ার করলে এক স্কোয়ার করলে একই হয়, আর রুট থ্রিকে স্কোয়ার করলে স্কোয়ারে রুট ওভার কাটা যায়, তাহলে 3 হয়, ঠিক আছে? সেই জন্য 1/3। নিচেরটাও একই রকম, 1 প্লাস 1/3। এখন উপরেরটা আমরা লসাগু নিব। ওয়ানের নিচে মনে মনে 1 আছে, 1 আর 3 এর লসাগু 3। এই লবের নিচে হর 1 আছে, মানে হর দিয়ে ভাগ, ভাগ করে দিয়ে ভাগফলটা পাওয়া যায়, ভাগফল দিয়ে লবকে গুণ। তাহলে ওয়ানের নিচে 1 আছে, 1 দিয়ে 3কে ভাগ করলে 3, 3 দিয়ে 1 গুণ করলে 3 একে 3, বিয়োগ 3 দিয়ে 3কে ভাগ, মানে 3 দিয়ে 3কে যদি ভাগ করো, আমরা স্বাভাবিক ভাগ যদি করি এরকম 3 একে 3, এই ভাগফল 1। আবার 3 দিয়ে 3কে কাটাকাটি করলে 3 একে 3, ভাগফল 1 হয়। মানে একই রকম সংখ্যা দিয়ে একই রকম সংখ্যাকে, মানে 5 দিয়ে 5 একই রকম সংখ্যা, একটাকে আরেকটা ভাগ করলে ভাগফল 1 হয়। তাহলে 3কে 3 দ্বারা ভাগ করলে 1 হবে, হর দিয়ে লসাগুকে ভাগ করলে 1, 1 হলো ভাগফল, ভাগফল দিয়ে লবকে গুণ 1 একে 1। নিচেরটা সেম অবস্থা, 3, এটা নিচে 1 আছে, 1 দিয়ে 3কে ভাগ করলে 3, 3 একে 3, যোগ 3 দিয়ে 3 দিয়ে ভাগ করলে 1, 1 একে 1, পাইলাম, ঠিক আছে। 3 থেকে 1 গেলে 2, 2, নিচে আছে 3, 3 থেকে 1 গেলে 2, 3 আর 1 যোগ, এটা বিয়োগ হয়েছে, এর নিচেটা যোগ, 3 আর 1 যোগ করলে কত? 4, 4, নিচে আছে 3, মানে এত ভাগ এত আমরা পাইলাম। এখন এই দিকটা মুছবো, 2/3 ইন্টু 3 উপরে 4 নিচে, ঠিক আছে। 3 3 কাটা, 2 দিয়ে 2 রে ভাগ করলে হয় 1, মানে এটাকে 2 দিয়ে ভাগ যায়, এটাকে 2 দিয়ে ভাগ যায়, 2 দোকানের সাইড, এটাকে 3 দিয়ে ভাগ করলে 1, এটাকে 3 দিয়ে ভাগ করলে 1, তো এই 1 আর বসাইতে হয় না, নিচের 1 লিখতে হয় না, উপরে 1 লিখতে হয়। যদি এখানে 1ও থাকে, 1 দিয়ে 1 গুণ করলে আবার 1ই হবে, আর নিচে যদি 1 থাকে 2 একে 2 হবে। তাহলে একই রকম সংখ্যা থাকলে কোনো সংখ্যা বসানো দরকার, যেমন 3 3, শুধু এরকম যদি দুইটা সংখ্যা থাকে তাহলে 3 3 কাটলে 1 হবে, এটার জন্য 1 আনসার বসাতে হবে। কিন্তু এখানে যখন এই 3 3 কাটলাম, মনে করো আমি এই 2/3 into 3/4। 3 রে 3 দা ভাগ করলে 3 একে 3, 3 একে 3, 2 দিয়া 2 রে ভাগ করলে 2 একে 2, 2 দিয়া 4 ভাগ করলে 2 একে 2। এরপরে একে একে যদি কাটো, নাও যদি কাটো, 1 দিয়ে 1 রে গুণ করলে 1, 1 দিয়ে 2 রে গুণ করলে 2 হয়, আবার এই একে আর একে কাটলে 1/2 হয়। এটা তোমরা আসলে যেহেতু ক্লাস 9-এ উঠছো অবশ্যই এই জিনিসটা অনেকেই বুঝো, না বুঝলে তো দেখাই দিলাম, তোমরা এইভাবে লিখে নিবে 1/2। সবসময় মনে রাখবা নিচের 1 লিখতে হয় না, উপরের 1 লিখতে হয়। তাহলে রাইট হ্যান্ড সাইড কি পাইলাম 1/2, আমরা লেফট হ্যান্ড সাইডে ছিল 1/2, অতএব left hand side equal right hand side showed, দেখাইতে বলছি সেজন্য শোড। তাহলে আজকের মতো এখানেই, অন্য কোনো দিন আমরা অন্য কোনো সময় অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।